Kitchen হাউসে তোমাদের অনেক স্বাগতম। বাইরে কীরকম বৃষ্টি হচ্ছে সেই আওয়াজ তো তোমাদের আমি শুনিয়েই দিলাম, কিন্তু ঘরের ভেতরে কিন্তু আমাদের সবারই বিকেল হলে একটু ভাজাভুজি খেতে ইচ্ছে করে। কলকাতার বিখ্যাত ফেমাস একদম মাছের চপ আজকে বাড়িতেই বানাবো। তোমরা অনেকে ভয় পাও মাছের চপ বানাতে, কিন্তু এত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে মাছের চপ বানাবো, তোমরা সবাই কিন্তু বানাতে বাধ্য। দেখো আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, কয়েক পিস রুই মাছ নিয়েছি, তোমরা পেটির মাছ থাকলে পেটির মাছও নিতে পারো। পরিমাণ মতো লবণ, একটু গন্ধরাজ লেবুর রস দিয়েছি, ওটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে কাটা ছাড়িয়ে নেবো ঠান্ডা হলে। তারপরে কিছু মশলা ভেজে নেবো, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, গোটা গরম মশলা, ধনে জিরে আর তেজপাতা। এটা ভেজে নিয়ে তারপরে এটাকে গুঁড়ো করে নেবো। তারপরে কড়াইতে এদিকে তেল বসিয়ে দিয়েছি, দেখো খানিকটা পেঁয়াজ কুচোনো দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হওয়ার পর কিছু আদা রসুন আমি থেতো করে রেখেছি সেটাকে দিয়ে দিলাম, আর কিছু লঙ্কা কুচি রেখেছি সেটাকেও দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে ভেজে নেবো। যেই ভাজাটা হয়ে যাবে তারপরে কিছু এই যে মাছগুলো আমি সেদ্ধ করে রেখেছি না, কাটা ছাড়িয়ে ভালো করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আর পাশে কিছু আলু সেদ্ধ করে রেখেছি একটা, সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিলাম। পরিমাণ মতো এখানে দিয়ে দিলাম লবণ, আর পরিমাণ মতো দিলাম হলুদ। মাছে যেহেতু লবণ দেওয়া আছে বুঝে কিন্তু লবণটা দিতে হবে। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেবো। যেই ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম গুঁড়ো, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দেবো। একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। আর ওই গন্ধরাজ লেবুর যে সবুজ অংশটা হয় না, সবুজটা, সেটাকে একটু গ্রেট করে দিলাম, আর গন্ধরাজ লেবুর রস দিলাম। খুব সুন্দর হয় খেতে। কিন্তু তারপরে আবার একটু মনে হচ্ছে ভাজা মশলা দিতে হবে, সেটা দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য একটু মিষ্টি ফেলে দিলাম আর গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে আবার একটু ধনে পাতাও দিয়েছি, সেটা দেখানো হয়নি। ঠান্ডা হওয়ার পর এইভাবে মানে চপের আকারে গড়ে নেবো। তারপর আমি একটা বাটির মধ্যে দেখো ডিম নিয়েছি, একটা ডিমে আমার হয়নি, দুটো ডিম নিতে হয়েছে। পরিমাণ মতো লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিলাম। যে মাছের চপের আকারগুলো তৈরি করে রেখেছি ওগুলোকে ডিমের গোলায় ডুবিয়ে নিয়ে ব্রেড ক্রামসে, আমি এখানে প্যানকো ব্রেড ক্রামস ব্যবহার করেছি। বিস্কুটের গুঁড়ো দেখো এক হাতে তো কাজটা করা যাবে না, দু হাত দিয়ে করতে হবে। ডান হাতে ওইটাকে ডিমের গোলায় ডোবাতে হবে আর বাঁ হাতে এইভাবে গড়ে নিতে হবে, নাহলে বিস্কুটের গুঁড়োটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি আরও একবার কোটিং করে নেবো। ডবল কোটিং করে নিলে কিন্তু ভীষণই ভালো হয় খেতে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো। আমি এটা বানাতে বানাতে বলো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, কমেন্টস যদি না করে জানাও তাহলে আমি কি করে জানবো তোমাদের তাহলে তো আমি ধন্যবাদ জানাতে হবে বলো। তারপরে দেখো আমি ভালো করে আবারও বিস্কুটের গুঁড়োর মধ্যে মিশিয়ে নিলাম। দেখো সমস্তগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এইভাবে তোমরা ফ্রিজে কিন্তু অনেকদিন স্টোর করেও রাখতে পারো। তার মধ্যে সাথে কথা বলতে বলতে কড়াইতে দেখো তেল বসিয়ে দিচ্ছি, এক এক করে মাছের চপগুলো সমস্ত ভেজে নিয়ে মানে দিয়ে দিলাম। তারপরে আমি এগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নেবো। কি দারুণ লাগছে না দেখতে বলো, কত সুন্দর লাগছে, বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। তোমাদের যদি এই ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও।